আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকেই চাচ্ছেন মাই টেলিকম বিডি বা সোহেল টেলিকম বিডি, ঠিক আছে? আপনাদেরকে দুটোটার মধ্যে কীভাবে ব্যালেন্স অ্যাড করতে হবে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে মাই টেলিকম বিডি, আপনাদেরকে আমি দুটোটাকে শিখিয়ে দিব, ঠিক আছে? আপনি প্রথম মাই টেলিকম বিডিতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। তারপর মেইনে ক্লিক করবেন। মেইনে ক্লিক করার পরে এখানে আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু লোডিং দিচ্ছে। তারপর যদি আপনার পার্সোনাল বিকাশ বা পার্সোনাল নগদ বা পার্সোনাল উপায় বা ব্যাংক, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। তো আমার পার্সোনাল বিকাশ আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা অ্যাড করবেন এখানে দিয়ে দেবেন। তো আমি 200 টাকা দিয়ে দিব, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি 200 টাকা দিয়ে। তারপর নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে তারপরে নিচের দিকে আসবেন। আসার পরে একটি নাম্বার দেখবেন, এই নাম্বারটি আপনি কপি করে নেবেন। এখানে ক্লিক করলে এই নাম্বারটি কপি হয়ে যাবে। তো কপি করে বিকাশে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ভেরিফাই আছে, নিচের দিকে আসবেন, ঠিক আছে? এখানে লেখা আছে ইন্টার ট্রানজ্যাকশন আইডি, তারপর নিচের দিকে আসবেন ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করবেন। তো আশা করি আপনারা সবাই এই কাজটা বুঝতে পারছেন। তো হোমে আসবেন। হোমে আসার পরে আবার সোহেল টেলিকমে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে, ঠিক আছে, তারপরে উপরে আসবেন। উপরে আসার পরে এখানে ক্রস আইকন দেখতেছেন যে, এই ক্রস আইকনটাতে ক্লিক করবেন। তারপরে ক্রস নিচের দিকে আসবেন। আসার পরে এখানে হোম আছে, এই হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে এখানে আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। তারপর উপর দিকে আসবেন, তারপর মেইন, এই মেইনে ক্লিক করবেন। তারপরে কনফার্ম আছে, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে, তারপর আসতেছে। তারপর যদি বিকাশ এজেন্ট থাকে বা নগদ এজেন্ট থাকে, ঠিক আছে, বা ঠিক আছে, এরকম আপনার যদি পার্সোনাল বিকাশ থাকে এখানে ক্লিক করে দেবেন। তো আমার পার্সোনাল বিকাশ, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে লেখা আছে আপনি কত টাকা অ্যাড করবেন, এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 200 টাকা। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা সবাই দিবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।